রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে।
বাংলাদেশের রাজনীতিতে এখন চলছে টানটান উত্তেজনা। বিভিন্ন দল ও জোটের পাল্টাপাল্টি অবস্থান, নির্বাচনী সমীকরণ
মানবিক বাংলাদেশ চাচ্ছি, সেই জায়গায় যেন আমরা নিয়ে যেতে পারি।
এবং নেতাদের বক্তব্যে যেন প্রতিদিনই নতুন নাটক তৈরি হচ্ছে।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
মানবতার কোনো দাম নাই, মানুষের প্রতি ভালোবাসার কোনো দাম নাই।
বিএনপি, এনসিপি ও আওয়ামী লীগ এই তিন পক্ষের মধ্যে এখন চলছে অদ্ভুত এক রাজনৈতিক খেলা। সম্প্রতি বিএনপির মনোনয়ন নিয়ে দলের ভেতরেই যেমন তর্ক বিতর্ক চলছে, তেমনই জোট রাজনীতিতেও দেখা যাচ্ছে নতুন সব সমঝোতার ইঙ্গিত। বিএনপির সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা এক সাক্ষাৎকারে বলেছেন,
রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে।
রাজনীতি এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে, যেখানে আদর্শ নয়, টাকার প্রভাবেই নির্ধারিত হচ্ছে কে রাজনীতি করবে, কে বাদ যাবে। তার এই মন্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। অনেকেই বলছেন রুমিন ফারহানা দলের ভেতরের অব্যবস্থা ও প্রভাবশালী সিন্ডিকেটের দিকেই ইঙ্গিত করেছেন।
আমরা এই মাসের 15 তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব।
অন্যদিকে বিএনপির সঙ্গে সম্পর্ক জোরদার করতে এখন আগ্রহী এনসিপি ন্যাশনাল কনভেনশন পার্টি। দলটির সূত্র বলছে, বিএনপি এনসিপি আলোচনায় ইতিমধ্যে ২০টি আসন নিয়ে প্রাথমিক সমঝোতা হয়েছে। এর মধ্যে এনসিপিকে ১০টি আসন ছাড়তে রাজি হয়েছে বিএনপি, আর বিনিময়ে এনসিপি থেকে ৩ জনকে মন্ত্রী করার সম্ভাবনা রয়েছে যদি জোট সরকার গঠন করতে পারে। বিষয়টি এখন বিএনপির নীতি নির্ধারক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এদিকে বিএনপির মনোনয়ন পাওয়া অনেক প্রার্থী ইতিমধ্যে স্থানীয় পর্যায়ে প্রচারণা শুরু করেছেন। ঢাকা-১৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী তুলিকে নিয়ে বেশ আলোচনাও শুরু হয়েছে। তিনি তরুণ, শিক্ষিত ও সামাজিকভাবে বেশ সক্রিয়, যে কারণে ধানের শীষের তরুণ মুখ হিসাবে তুলি এখন আলোচনায়।
মানবতার কোনো দাম নাই, মানুষের প্রতি ভালোবাসার কোনো দাম নাই।
অন্যদিকে ফজলুর রহমান, যিনি এবার বিএনপির মনোনয়ন পেয়েছেন, তিনি বলেছেন, আমি জনগণের জন্য রাজনীতি করি, দলীয় স্বার্থে নয়। মনোনয়ন পাওয়াটা আমার জন্য গৌরবের, কিন্তু আসল চ্যালেঞ্জ এখন মাঠে। তার এই বক্তব্যে সাধারণ নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গেছে। এদিকে জাতিসংঘকে চিঠি দিয়েছে আওয়ামী লীগ, যেখানে অনুরোধ জানানো হয়েছে বাংলাদেশ নির্বাচনে কোনো পক্ষকে বিশেষ সহায়তা না করতে। দলটির বক্তব্য, বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের মানুষের বিষয়, বিদেশি হস্তক্ষেপের জায়গা নেই। এই চিঠির খবরে বিএনপি নেতারা বলছেন, সরকার এখন আন্তর্জাতিক পর্যায়েও চাপের মুখে, তাই এমন পদক্ষেপ নিচ্ছে। তবে বিএনপি একে দেখছে তাদের মাস্টার প্ল্যান এর অংশ হিসাবে। তারা বিশ্বাস করে এবার জনগণ ঠিক করবে দেশের দিক নির্দেশনা, আর সেই দিকেই কাজ করছে তাদের নির্বাচন কৌশল টিম। তবে মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভও থেমে নেই। অনেক স্থানে নেতাকর্মীরা প্রকাশ্য প্রতিবাদ জানাচ্ছেন।
এই বিষয়টি নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকেও এসেছে সতর্ক বার্তা। আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকবে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন এক উত্তপ্ত পর্যায়ে। কে জিতবে, কে হারবে তা সময়ই বলে দেবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, আগামী নির্বাচন ঘিরে দেশের প্রতিটি ঘরে এখন চলছে রাজনৈতিক আলোচনা, বিতর্ক আর কৌতূহল। এমন আরও আপডেট জানতে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।